চৈত্র মাসে অনেকেই তারকেশ্বরে যান বাবার আশীর্বাদ পাওয়ার জন্য, কিন্তু যারা তারকেশ্বরে যেতে পারছেন না তারা বাড়িতে থেকেও বাবার আশীর্বাদ লাভ করতে পারেন এই নিয়মগুলো পালন করে। পুরো চৈত্র মাস জুড়ে পালন করুন এই কটি নিয়ম। চৈত্র মাস শিব ভক্তদের অনুকূল বলে মনে করা হয়। এই মাসে বহু ভক্ত সোমবার ব্রত পালন করে থাকেন। এই মাসেই বহু পুণ্যার্থী তারকেশ্বরে জল ঢালতে যান। জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠতে তাই বাড়িতে থেকেই পালন করুন এই নিয়ম। চৈত্র মাসের প্রতিদিন সন্ধ্যাবেলায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ দান করুন। পুরো মাস এই নিয়ম পালন করুন। প্রতিদিন সন্ধেবেলা জল ঢালার আগেও পরের দিন পারণ পালন করুন, অর্থাৎ দিনে একবেলা অন্ন গ্রহণ করুন। ব্রত শেষের পরের দিনও একবেলা অন্ন গ্রহণ করুন। পুরাণ মতে মহাদেবের ব্রত পালনরত ভক্তদের কষ্ট দূর করতে স্বয়ং দেবাদিদেব মহাদেব মর্তে আবির্ভূত হন। এই মাসে বাড়ির কোনো অংশ ময়লা করে রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বাড়ির প্রত্যেকটি কোণা। সেই সঙ্গে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর থেকে কেউ বাইরে যাওয়ার আগে দরজার সামনের অংশ জল দিয়ে ধুয়ে দিন। এই মাসে প্রতি সোমবার সকালে স্নান সেরে শিবলিঙ্গে জল ঢালুন। তিনটি নিখুঁত বেলপাতা ও বাতাসা দিলেই তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। প্রদীপ জ্বালিয়ে এক মনে স্মরণ করুন বাবাকে আর বাবার আরাধনা করুন। দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হলেই আপনার সকল মনোবাঞ্ছা পূরণ করবেন। এই মাসে কোনো দুস্থ ব্যক্তির সাহায্য চাইলে তাকে ফেরাবেন না, সাধ্যমতো দান করুন, প্রয়োজনে তাকে সাহায্য করুন। মনে রাখবেন, দান মানেই তা সবসময় আর্থিক দান হতে হবে তা নয়। আপনার যেমন সাধ্য সেই মতোই দান করুন। শুধু মানুষই নয়, ক্ষুধার্ত পশু পাখিকেও অন্ন দান করুন। পুরো চৈত্র মাস জুড়ে পালন করুন এই কয়েকটি নিয়ম, যা জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে আপনাকে। জয় বাবা তারকনাথ, জয় শিব শম্ভু। কারা কারা তারকেশ্বরে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় বাবা তারকনাথ।